স্ত্রীদের অক্লান্ত পরিশ্রমের পাওনা হলো সারাদিন বাসায় বসে থেকে করোটা কি? এই কথাটাই প্রতিটা স্ত্রীর কপালে জোটে দিন শেষে। তাদের সারা দিনের কর্মব্যস্ততার কষ্টের পারিশ্রমিক বোধ হয় আমার কাছে এই কথাটাই। কারণ পুরুষ মানুষ মনে করে যে স্ত্রীরা কোনো কাজ করে না, তারা সারাদিন বাসায় বসে খাওয়া দাওয়া করে, ঘুমায় আর টিভি দেখে, মোবাইল টিপে। এছাড়া স্ত্রীরা কোনো কাজ করতে পারে না। কষ্ট তো করে আমাদের সমাজের পুরুষেরা, যারা কিনা সকাল 8টা 9টায় অফিসে যায়, 5টা 7টায় বাসায় ফিরে বন্ধুদের সাথে আড্ডা দেয় আর নাক ডেকে সারা রাত ঘুমায়। স্ত্রীরা কি শান্তি মতো ঘুমাতে পারে? একটা বাচ্চা হয়ে যাওয়ার পর মায়েরা সবার আগে নিজেদের ঘুম ত্যাগ করে, নিজেদের সাজগোজ সমস্ত কিছু ত্যাগ করে। বাবারা কয়টা জিনিস সাফার করে আমাকে বলেন তো বন্ধুরা? কিন্তু তবুও দিন শেষে ঘরের স্ত্রীদের একটা কথা বলা থেকে বিরত থাকে না পুরুষ মানুষ। তারা সারাদিন পর বাসায় এসে বলবে, কি করছো সারাদিন ঘরে বসে? মোবাইল টিপছো, খাওয়া দাওয়া করছো আর ঘুমাইছো, এছাড়া আর কি কাজ করো তুমি? তাহলে বলি হে পুরুষ মানুষ, তোমাদের এই সংসারের কাজকর্ম কি জিনভূত এসে করে দিয়ে যায় যে স্ত্রীরা কাজ করলে কাজ মনে হয় না? সমস্ত কর্মের কর্মকর হলো তোমরা। স্ত্রীদের মূল্য দিতে শেখো, এতে তোমাদেরই লাভ।